মাগুরার শ্রীপুরে কাদিরপাড়া ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরা শ্রীপুরে ৬নং কাদিরপাড়া ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে ১১ অক্টোবর বিকেলে রাধানগর বাজারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে বিএনপি নেতাকর্মীদের নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করেন আলোচনা সভার প্রধান অতিথি ও জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ। আলোচনা সভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জোয়ারদার আশরাফুল আলম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ খন্দকার আব্বাস উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোল্লা খলিলুর রহমান প্রমুখ। এছাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক ফরিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, শ্রমিক দলের আহ্বায়ক মোল্লা সেলিম রেজা, যুবদল নেতা এম.এ. বাবলু, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এনায়েত হোসেন, সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও উপজেলা ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তর সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন কাদিরপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমজাদ খান। এ সময় সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল ইসলাম রেজা, সাবেক সাধারণ সম্পাদক আয়নাল হোসেন, সাবেক জেলা বিএনপির সদস্য মোহাম্মদ ইসলাম শেখ, কাদিরপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, শ্রীপুর থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। আলোচনা সভায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের দুঃসময়ে ত্যাগী ও তৃণমূল জননেতা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদকে দলীয় প্রতীকে মাগুরা ১ আসনে মনোনয়ন পাওয়ার আশা প্রকাশ করে বক্তব্য দেন বক্তারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী আজকে আলী ভাই কষ্ট করে হলেও আজকে আমাদের এই রাধানগর বাজারে একটি অঘোষিত সভায় দয়া করে সময় দিয়েছেন।
পক্ষে নেতা নয়, সারা মাগুরা জেলার বিএনপির নেতা। ওনার কাজকর্ম দিয়ে এটা প্রমাণিত হয়েছে। আর এটাও প্রমাণিত হয়েছে উনি মাগুরা জেলার যোগ্য নেতা।
বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপির সকল পর্যায়ে এখানে সম্মানিত উপস্থিতি, আসসালাম। এখন থেকে কিন্তু আমাদের প্রতি যে নির্দেশনা, কোনো ব্যক্তির পক্ষে যতক্ষণ পর্যন্ত না আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি ঘোষণা না করবেন প্রার্থীর নাম, ততক্ষণ পর্যন্ত কোনো প্রার্থীর পক্ষে কিন্তু ভোটের কথা বলা যাবে না। বলতে হবে কি যে ধানের শীষের পক্ষে আমাদের কাজ করতে হবে।